সো গাইজ, আমি এখন যে মুহূর্তে এখানে দাঁড়ায় আছি দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় এবং প্রচুর পরিমাণে গরু কিন্তু এই আলমডাঙ্গা হাটে আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় ধরনেরও মোষ কিন্তু এই বাজারে আসে এবং মহিষের মালিকের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব। ওটার দাম কত যাচ্ছেন এটা?
ও চাচ্ছে আমরা 5 লাখ।
5 লাখ। দাম দরের সুযোগ আছে না?
দাম।
সো গাইজ মূলত এই আলমডাঙ্গার আপনার মহিষের বাজারটা কিন্তু ঠিক রেল লাইনের ধারেই কিন্তু বসে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু যে রেল লাইন এবং এই রেল লাইন থেকেও কিন্তু ট্রেন চলাচল বাজারটি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছিলেন আলমডাঙ্গা পশুহাটের ভিডিওটা দেওয়ার জন্য, আর সেই উদ্দেশ্যে আমি আজ আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পশুহাট। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকল তথ্য দেওয়ার চেষ্টা করব, হাটটি মূলত কটার সময় বসে এবং হাটটির স্থান কোথায় এবং কী কী দামে গরু পাওয়া যায়, সকল কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস, আমি এই মুহূর্তে অবস্থান করছি আলমডাঙ্গা পশুহাটের ঠিক যে মেন গেট, সেই গেটটিতে। এই গেটে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু কিন্তু এখানে অবস্থান করছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমেই হাটে কখন বসে এবং কত মানুষের ভিড় থাকে এই আলমডাঙ্গা পশুহাটে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ক্রাউড এবং কি এখানে বেচা কেনা চলছে। সো গাইস দেখতে পারেন আমার সামনে কত মানুষের ক্রাউড এখানে। এই ভিড়ের ভিতরে কিন্তু গরু কেনা বেচা চলছে এবং আজকের বাজারটি আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সো গাইস দেখেন আমার সামনে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মানুষের ক্রাউড। এই ক্রাউডের ভিতরে কিন্তু গরু বেচা কেনা চলছে এবং দেখতে পাচ্ছেন আমার সামনে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি কেমন কি প্রাইস এবং ঈদ উপলক্ষে কিন্তু ভিড় আরও বেড়ে গেছে এই আলমডাঙ্গা পশুহাটে। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দরদাম চলতেছে। সো গাইস এই মুহূর্তে কিন্তু আমি আছি আলমডাঙ্গা পশু বাজারের ঠিক মাঝখানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর করে মানুষের ক্রাউড এবং অনেক গরু আসছে কিন্তু আমার চারিপাশেই গরু, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং সো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দাম দর চলছে এবং গরু কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছোট গরু আছে। আপনাদের বড় গরুগুলো দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু এবার আমি আছি ঠিক এই বাজারের যেখানে ছোট গরুগুলো পাওয়া যায় সেখানে, এবং এখানে আমি কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করবো এখানে কেমন কি দাম চাচ্ছে। ভাই গরুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
62,000।
62,000 না?
সো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের ছোট গরু পাবেন এবং আমি ঠিক এই ছোট গরু বাজারের ভিতরেই কিন্তু আছি এবং দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। চাচা, গরুর দাম কেমন চাচ্ছেন? 72। সো গাইজ এখানে যারা আপনাদের বাজেট কম তারা কিন্তু আলমডাঙ্গার এই বাজার থেকে এসে কিন্তু গরুগুলো কিনতে পারবেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের বাজেটে আপনারা গরুগুলো কিনতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দামে ভালো বা উন্নত মানের গরু কিন্তু পাওয়া যায় এই আলমডাঙ্গা বাজারে। মূলত এই বাজারটি বসে আলমডাঙ্গা লাল স্টেশনের পাশেই কিন্তু এই বাজারটির অবস্থান। তাছাড়া আপনার চুয়াডাঙ্গা টু কুষ্টিয়া রোডের পাশে যে আলমডাঙ্গা, আলমডাঙ্গার লাল ব্রিজের সাথেই এই বাজারটির অবস্থান মূলত। সো গাইজ দেখতে পাচ্ছেন আমার সো গাইজ তাদের বাজেট কম, তারা কিন্তু এই বাজার থেকে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট গরুর ভিতরে কিন্তু এখান থেকে কিনতে পারবেন। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
56।
56,000। দাম দরের সুযোগ আছে না? সো গাইজ দেখতে পাচ্ছেন মাত্র 56,000 টাকা দিয়েই কিন্তু আপনারা আলমডাঙ্গার এই বাজার থেকে গরু কিনতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে মূলত এই আলমডাঙ্গা বাজারে কিন্তু অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু এই আলমডাঙ্গা বাজারে আসে এবং এই বাজার থেকেই তাদের মনোপছন্দ গরু নিয়ে আসে এবং বিভিন্ন জেলায় পাঠায়। বিভিন্ন আপনার চট্টগ্রাম, ঢাকা সহ বিভিন্ন জেলার মানুষ কিন্তু এই আলমডাঙ্গার নামকরা এবং ঐতিহ্য বাজারেই আসেন এবং তাদের মনোপছন্দ গরুগুলো ক্রয় করেন এবং বিভিন্ন জায়গায় সেল দেন। তাছাড়া ঈদ উপলক্ষে ভিড় কিন্তু এখন বেড়েছে হাটে। তাছাড়া সবসময় কিন্তু এই হাটে এই পরিমাণে ভিড় থাকে। মূলত এই হাটটি সাপ্তাহিক একদিন, আপনাদের জানানোর চেষ্টা করছি, সাপ্তাহিক একদিন এই হাটটি বসে। এই হাটটি মূলত বুধবার, এই হাটটি মূলত বুধবারে হাটটি বসে এবং দেখতে পাচ্ছেন আমার চারিপাশে লোক থাকার কারণে কিন্তু হয়তো বা আমার নয়েজ আসতে পারে, তাই আপনারা মেনে নেবেন। দেখতে পাচ্ছেন চারিদিকেই কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ক্রাউড। আমি যেদিকে যাই অনেক পরিমাণে মানুষ দেখতে পাচ্ছেন। এখানে ছোট গরু থেকে অনেক বড় ধরনের গরু পাওয়া যায় এই বাজারে। এবং আপনাদের চাচা গরু বেচতে আসছেন না কিনতে আসছেন?
বেচতে আইছি চাচা।
দাম কত চাচ্ছেন এটা?
55,000 বাপ।
1,55,000। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাপ।
চাচার বাসা কোথায় চাচা?
বাসা দৌলতপুর বাপ।
দৌলতপুর। এখানে কি বাজার কেমন আজকের?
বাজার তো খুবই খারাপ বাজার।
বাজার খারাপ। ঈদ উপলক্ষে ভিড় কেমন দেখছেন?
কি বললো বাপ?
ঈদ উপলক্ষে ভিড় কেমন দেখছেন এখানে?
ঈদ উপলক্ষে গরু আমদানি আছে, কিন্তু পার্টি তো নাই, নেয়ার মতো পার্টি তো নাই।
আপনার এটা দাম কত চাচ্ছেন?
এর দাম চাইছি 85।
দাম দরের সুযোগ আছে না?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
সো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় বড় গরু পাওয়া যায়। এখানে আমি আপনাদের ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করেছি।
ওই বেশি
সো গাইজ দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেক বড় ধরনের একটি গরু। আমি গরু মালিকের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
চাচার বাসা কোথায় চাচা?
শ্রীনগর।
শ্রীনগর। এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে 3.5।
কত চাচা?
3.5 লাখ।
3.5 লাখ। দাম দরের সুযোগ আছে না? ভিড়। সো গাইজ দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটি অনেক বড় ধরনের গরু আছে আমার সামনে। আমি একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচার বাসা কোথায় চাচা?
ঘোষবিলা।
ঘোষবিলা থেকে আসছেন আলমডাঙ্গা বাজারে। ঈদ উপলক্ষে ভিড় কেমন দেখছেন বাজারে?
ভিড় খারাপ না, ভালোই আছে গরু বাজার।
বেচারা কেনা কেমন চলছে বাজারে?
টুকটাক চলছে, ব্যাংক বন্ধ।
আর হচ্ছে গরুটার দাম কত যাচ্ছেন এটা?
ও চাচ্ছে আমরা 5 লাখ।
5 লাখ। দাম দরের সুযোগ আছে না?
দাম।
সো গাইজ দেখতে পাচ্ছেন 5 লক্ষ টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই গরুটা কিনতে পারবেন। সো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় ধরনের গরু পাবেন এই আলমডাঙ্গা বাজার থেকে। আমার চারিদিকে দেখতে পাচ্ছেন, চারিদিকে তাকালে সেখানেই গরু পাবেন। অনেক ছোট থেকে শুরু করে অনেক বড় ধরনের গরু কিন্তু আলমডাঙ্গা বাজারে পাওয়া যায়। সো গাইজ দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আরেকটি গরু আছে। গরু মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়ের বাসা কোথায় ভাইয়া? মাদারহোতা থেকে আসছেন। গরু কয়টা নিয়ে আসছেন?
5টা নিয়ে এলাম।
5টা। বিক্রি হয়েছে কয়টা?
4টা বেশি, একটা আছে।
একটাই আছে না? বেচা কেনা কেমন চলছে বাজারে?
ভালো।
ঈদ উপলক্ষে ভিড় কেমন দেখছেন বাজারে?
ভালোই ভিড় আছে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 2,30,000।
2,30,000। দাম দরের সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
সো গাইজ দেখতে পাচ্ছেন 2,30,000 টাকার মাধ্যমে কিন্তু এই গরুটা আপনারা কিনতে পারবেন। ভাইয়া ভালো আছেন?
আল্লাহ তো ভালো আছি ভাই।
ভাইয়ার বাসা কোথায় ভাইয়া?
দৌলতপুর থানা ভাই।
দৌলতপুর থানা। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু 4টা নিয়ে আসলাম ভাই।
বিক্রি হয়েছে?
দুটা হয়েছে, দুটা আছে।
ঈদ উপলক্ষে ভিড় কেমন দেখছেন বাজারে?
ভালোই তো ভিড় ভাই, কিন্তু বেচা কিনা নাই।
বেচা কেনা নাই না? এগুলোর দাম কেমন চাচ্ছেন?
40 আছে ভাই।
1,40,000। দাম দরের সুযোগ আছে না?
জি।
কাস্টমার কি আসছে?
আসছে।
দাম কত বলছে?
এ 10 বলছে, 15 বলছে।
সো গাইজ ভাই গরুগুলো কোথায় যাবে ভাই? গরুগুলো কোথায় যাবে চাচা? গরুগুলো কোথায় যাবে চাচা? গাবতলী। দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা হাটের থেকে কিন্তু গাবতলীতে গরু যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে গাড়ি লোড হচ্ছে। সো গাইজ মূলত এই আলমডাঙ্গার আপনার মহিষের বাজারটা কিন্তু ঠিক রেল লাইনের ধারে কিন্তু বসে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু যে রেল লাইন, এবং এই রেল লাইন থেকেও কিন্তু ট্রেন চলাচল করছে। দেখতে পাচ্ছেন আমার সামনে ঠিক দেখতে পাচ্ছেন লাইনের সাথেই কিন্তু এই মহিষের বাজারটি। এই পশুহাট চলাকালীনই কিন্তু এখানে নির্বিঘ্নে ট্রেন চলাচল করতে পারে। দেখতে পাচ্ছেন আমার পেছে কিন্তু অনেক মানুষের ভিড় কিন্তু রেল লাইনের উপরেই, তার পাশে কিন্তু আমাদের মহিষের বাজার। সো গাইজ দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু মহিষ ক্রয় বিক্রয় করতে আসছেন এই আলমডাঙ্গা থেকে। সো গাইজ আমি এখন কিন্তু ঠিক মহিষের মালিকের সাথে একটা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
চাচার বাসা কোথায়?
বাসা চুয়াডাঙ্গায়।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। মোষ কয়টা নিয়ে আসছেন আলমডাঙ্গাতে?
মোষ আনিলাম 10।
আলমডাঙ্গা বাজারে ভিড় কেমন দেখছেন?
ভিড় ভালো।
বেচা কেনা কি ঈদ উপলক্ষে বাড়ছে?
বেচা কেনা এদের এখনো বেচা কেনা কোনো দেখছি না এবারটা।
জি, এগুলোর দাম কেমন চাচ্ছেন? প্রাইস?
দাম ওই এক এক পিস চাষি 300 করে।
300 মানে 3 লাখ।
3 লাখ টাকা করে।
জি, বেচা কেনা কি করতে পারছেন একটা আজ?
বেচা কেনা হয়েছে একটা।
দাম দরের সুযোগ আছে না?
আছে, কম বেশি দাম বলছে, ঠিক আছে।
জি, কত হলে পরে ছেড়ে দিচ্ছেন আপনারা?
এখন আমাদের মনে করেন যে একটা মনে করেন এটা মনে করেন 200, 2 লাখ 60, এটা 2 লাখ 60, মনে করেন এরম নিম্ন শ্রেণীর যারা মাছের সেরম মনে করেন যে বেচতে হবে।
জি জি। সো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার দরদাম করে মোষগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি কালেকশন আছে মোষের তার কাছে। সো গাইজ এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।